আমি বলেছিলাম জলসা জুলুসে বক্তব্যের মাধ্যমে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনার পরে যদি নবী আসতেন তাহলে মাওলা আলী তিনি হতেন, এভাবে তারা বলছে। এবং দ্বিতীয়ত পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনার সম্পর্কেও কমেন্ট করছে যে তিনার ব্যাপারেও কথা উঠছে যে তিনি বলেছেন নাকি দাদা হুজুর পীর কেবলা নবুয়তের দরজা খোলা থাকলে নবী হলে তিনি নবী হতেন। তো এর উপরে একটি তারা ভিডিও কয়েকটি দেখেছেন ফুরফুরারই আমাদেরই কয়েকজন পীরজাদা তিনারা।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, আজকে আমি আলোচনা করব একটা হাদিসকে নিয়ে, যে হাদিসের বিষয়ে পীরজাদা সাউদ সিদ্দিকী তিনি একটা ভুল কথা বলেছেন হাদিসকে নিয়ে। সেটা কি? হাদিস শরীফে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন সে হাদিসটাকে উনি উল্টোভাবে বলেছেন, ভুল বলেছেন। উনি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যদি আমার পরে কেউ নবী হতেন তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতেন। ইনি এটা সরাসরি ভুল বলেছেন এবং মিথ্যা বলেছেন। আজ সমস্ত উলামা ও পীরজাদারা বা যেনারা হাদিসের উপরে মিথ্যা কথা বলবে তার ঠিকানা হচ্ছে জাহান্নাম। এবার আমরা দেখি সঠিক হাদিসটা কি। সঠিক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমার পরে কেউ নবী হতেন তাহলে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতেন। এবারে হাদিসটা কোথায় আছে আমরা দেখি। আন উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول لو كان بعدي نبي لكان عمر بن الخطاب. রাহু ইমাম আহমদ, রাহু তিরমিজি ওয়াল মুস্তাদরাক হাকিম। মুসনাদে আহমদের 17405, 1705, 17405 এটা হাদিস নম্বর। আর তিরমিজি হাদিস নম্বর হচ্ছে 3888।
তিরমিজি শরীফ হাদিস নম্বর হচ্ছে 3688 এবং মুস্তাদরাক হাকিমের 4495 নম্বর হাদিস। এই তিনটি হাদিসের কিতাব দিয়ে আপনাদের সামনে আমি রেফারেন্স দিলাম। সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদার মতাদর্শের মানুষদেরকে বলবো এবং দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি সিলসিলার মুরিদ মুতাকিদদেরকে বলবো, এমন উলামা পীরজাদার কাছ থেকে আপনারা দূরে থাকবে, নচেত আপনারা ইহকালও বিফল হবেন, পরকালও বিফল হবেন, বিপদগামী হবেন। আর পীরজাদা সাউদ সিদ্দিকীকে বলবো আমি, যদি আপনার এই বিষয়ে কিছু বলার থাকে, কোনো সংশয় থাকে, যে বলেন যে আমি ঠিক বলেছি, তাহলে আপনার সঙ্গে আমি প্রকাশ্যে লাইভে কোরআন ও হাদিস নিয়ে আমি বসতে পরিস্থিতি ইনশাআল্লাহ। আর যারা দেখছেন দর্শকদেরকে বলবো, যিনাদের বুঝতে বুঝতে সমস্যা হয়, আপনাদেরকে আমি একটা যোগাযোগ নম্বর দিচ্ছি, ওই নম্বরে আপনারা আমার সঙ্গে যখন ইচ্ছা যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, আসরের পরে করলে ভালো হয়। আমার যোগাযোগ নম্বর হচ্ছে 9563414760। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। হাদিস শরীফকে বলার আগে হাদিস শরীফের বিষয়ে জ্ঞান রাখা দরকার। হাদিসটা অত ছেলে খেলার বিষয় নয়, হাদিসটা ভালো করে বুঝতে হবে, তারপর হাদিসের বিষয়ে আলোচনা করতে হবে, ঠিক আছে।